নমস্কার, আজ আমি ভারতে কিছু স্পেশাল দিন কবে পালন করা হয় তা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি।
শিক্ষক দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 5ই সেপ্টেম্বর। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 9ই মে।
গান্ধীজির জন্মদিন কবে পালন করা হয়? সঠিক উত্তর 2রা অক্টোবর।
বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 5ই জুন। স্বাধীনতা দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 15ই আগস্ট। শিশু দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 14ই নভেম্বর। নারী শহীদ দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 27শে এপ্রিল। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 8ই সেপ্টেম্বর। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 11ই জুলাই। বিশ্ব সৌভ্রাতৃত্ব দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 19শে নভেম্বর।
মানব অধিকার দিবস কবে পালন করা হয়?
সঠিক উত্তর 10ই ডিসেম্বর। বিশ্ব এইডস দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 1 ডিসেম্বর।
জাতীয় সংহতি দিবস কবে পালন করা হয়?
সঠিক উত্তর 4ঠা অক্টোবর।
বিশ্ব চক্ষু দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 12ই অক্টোবর। বিশ্ব মানব দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 14ই অক্টোবর। বিশ্ব খাদ্য দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 16ই অক্টোবর।
মে দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 1 মে।
বিশ্ব সঙ্গীত দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 21শে জুন।
আন্তর্জাতিক পরিবার দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 15ই মে। বিশ্ব তামাক বিরোধী দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 31শে মে। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 11ই জুলাই। বিশ্ব শিশু শ্রমিক দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 30শে এপ্রিল।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।